আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকে আমি খুবই অল্প সময়ে এবং ঘরে থাকা অল্প উপকরণে এই পিৎজাটি তৈরি করে দেখাবো। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। এখানে আমি কয়েক টুকরা হাড় ছাড়া মাংস ছোটো ছোটো পিস করে কেটে নিয়ে এগুলোর মধ্যে হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া ও সামান্য পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে এগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার সময় এর মধ্যে এক চা চামচ সয়া সসও দিয়ে দিয়েছিলাম। এই মাংসগুলো এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি এবং আমি ওই একই তেলের মধ্যে কিছুটা পরিমাণে ক্যাপসিকাম দিয়ে ভেজে নিব। এর ফাঁকে আমি আটার ডোটা করে রেখেছিলাম। এখন আমি সেই আটার ডোটাকে ভালোভাবে মুথে নিচ্ছি। এর মধ্যে আমি একটা টমেটো এভাবে কেটে নিয়েছি, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, একটা পেঁয়াজ রিং করে কেটে নিয়েছি এবং দুইটা কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি। এর সাথে আমি পিৎজা সস ও মেয়োনিজ বানিয়ে রেখেছিলাম। এখন চলুন তাহলে পিৎজাটি বানানো যাক। এখানে আমি একটি স্টিলের প্লেট নিয়েছি। এখানে আমি একটি প্লেট ব্যবহার করছি। আপনারা চাইলে আপনাদের কাছে যদি পিৎজা ট্রেটি থাকে সেক্ষেত্রে আপনারা সেটিও ব্যবহার করতে পারেন। আমি সেই প্লেটে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি এবং সেই প্লেটে ডোটি রেখে সমান করে দিব এবং হাতের সাহায্যে আমি যেরকম করে দিচ্ছি আপনারাও সেরকম করে দিবেন। এবং আমি সাইড দিয়ে উঁচু করে দিচ্ছি যাতে টপিকটা বের হতে না পারে। এবং আমি একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি এবং আমার বানানো সেই পিৎজা সসটি ও মেয়োনিজ দিয়ে দিব। এখন চারপাশ দিয়ে ছড়িয়ে দিব। এরপর আমি আমার মতন করে সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। এই তো আমার সাজানো হয়ে গিয়েছে। এরপর আমি চুলার মধ্যে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব। এই তো আমার পিৎজাটি কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। কেমন হয়েছে আমার এই ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।